আসসালামু আলাইকুম, Business Bangla র নতুন একটি লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমরা আজকে আপনাদের সাথে যে মেশিনটির ভিডিও শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের সফট কোন আইসক্রিম মেশিন। আমাদের ভিডিওতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি কোন আইসক্রিম তৈরি করতে পারবেন। আপনার যদি একটা রেস্টুরেন্ট থাকে, রিসোর্ট থাকে, আইসক্রিম পার্লার থাকে বা যে কোনো জনবহুল জায়গায় আপনি আইসক্রিম তৈরি করতে চাচ্ছেন, তাহলে আমাদের এই মেশিনটা আপনার জন্য খুবই উপযোগী। এই মেশিনটার মাধ্যমে আপনি হচ্ছে যে এইরকম যে কোনগুলো আছে কোনের মধ্যে আইসক্রিম তৈরি করতে পারবেন। আমি যদি একটু মেশিনটা চালু করি, মেশিনটা চালু করলে হচ্ছে যে এটা আইসক্রিম তৈরি হওয়ার প্রসেসটা শুরু করবে এবং আমাদের বর্তমানে আইসক্রিম হচ্ছে 40% তৈরি করা হয়েছে এবং এটা 55% আছে। এটা হচ্ছে যে আমাদের আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো এটা আমরা এর আগেও তৈরি করেছি। আমি যদি আপনাদেরকে একটু আইসক্রিমটা নিয়ে দেখাই, যে এখানে জাস্ট টিপ দিলেই আমাদের হচ্ছে যে এই যে দেখেন কি সুন্দর চমৎকার একটা আইসক্রিম আমাদের তৈরি হয়ে গেল। তো এই আইসক্রিমটা আপনি তৈরি করে চাইলে আপনার আইসক্রিম পার্লার, যে কোনো রেস্টুরেন্ট, যে কোনো জুস বারে আপনি চাইলে কাস্টমারদেরকে সার্ভ করতে পারেন। তো আমরা আইসক্রিমটা এখানে রেখে দিচ্ছি, আমাদের খাওয়ার মতো এখন লোক নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই লাইভটা করা। তো এই ধরনের একটা মেশিন দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের চকলেট, ভ্যানিলা, স্ট্রবেরি, যে কোনো ধরনের ম্যাঙ্গো ফ্লেভারের যে আইসক্রিমগুলো আছে সেগুলো কিন্তু আপনি খুব সহজে এই মেশিনটা দিয়ে তৈরি করতে পারেন। মেশিনটা অপারেটিং খুবই সিম্পল। মেশিনটা অপারেট করার জন্য আপনার বাসাবাড়ির যে 220 লাইন আছে সেই লাইন প্রয়োজন হবে। সেই লাইনের মধ্যে আপনার হচ্ছে যে 220 ভোল্ট লাইন থাকবে এবং মেশিনটা এখন কুলিং মোডে আছে। মেশিনটাতে হচ্ছে 80%-এর মতো আইসক্রিম হয়েছে এবং এখানে হচ্ছে 14% হচ্ছে টেম্পারেচার আছে এবং আমরা এই পর্যন্ত প্রায় 16টা কোন নিয়েছি এই মেশিনটা দিয়ে আইসক্রিম তৈরি করার জন্য। এবং আইসক্রিমের যে লিকুইডটা সেটা হচ্ছে এটার হপারের মধ্যে দিতে হবে। এই হপারের মধ্যে হচ্ছে যে আপনি একসাথে 6 লিটার করে আইসক্রিমের লিকুইড দিতে পারবেন এবং এই লিকুইডটা দিলে আপনার হচ্ছে যে এখানে নজেলের মাধ্যমে আইসক্রিমটা পড়বে। আমরা এখানে ভ্যানিলা দিয়েছি, এখানে স্ট্রবেরি দিয়েছি, এই জন্য এটা দিয়ে ভ্যানিলা, এটা দিয়ে স্ট্রবেরি এবং মাঝখানেরটা দিয়ে হচ্ছে যে আপনার ফ্রি মিক্স আইসক্রিমটা পড়ছে। এই মেশিনটাতে আরো একটা বাড়তি সুবিধা আছে, সেটা হচ্ছে এই মেশিনে হচ্ছে এরকম কোন রাখার অপশন আছে। আপনি চাইলে এখানে কোন রাখতে পারবেন, আইসক্রিমের যে কোনগুলো আছে সেগুলো রাখতে পারেন। তো এই মেশিনটা আপনি চাইলে আপনার রিসোর্টে, আপনার হোটেলে, আপনার আইসক্রিম পার্লারে, আপনার রেস্টুরেন্টে বা আপনার যদি যে কোনো স্কুল, মাদ্রাসা, কলেজের সামনে যে কোনো জনবহুল জায়গায় যদি কোনো দোকান থাকে সেখানেও চাইলে আপনি এই মেশিনটা বসাতে পারেন এবং আইসক্রিম তৈরি করতে পারেন। বন্ধুরা, বর্তমান হচ্ছে গরমের সময়, আর গরমের সময় আসলে আইসক্রিমের চাহিদা অনেক বেড়ে যায় এবং বাংলাদেশের সব বয়সের মানুষই কিন্তু আইসক্রিম খেতে খুবই পছন্দ করে। এটা খেতে যেমন সুস্বাদু তেমনই কিন্তু মোটামুটি স্বাস্থ্যকর একটা খাবার, তাই অনেক বয়সের মানুষ কিন্তু আইসক্রিম পছন্দ করে। আপনি যদি চান এই গরমের সময় আইসক্রিম নিয়ে কাজ করবেন, আপনি চাইলে আমাদের এই মেশিনটা দিয়ে আপনি সফট কোন আইসক্রিম তৈরি করতে পারেন। আমাদের এখানে যে হটলাইন নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন, এই হটলাইন নাম্বারে আপনি কথা বলতে পারেন এই মেশিনটা নিয়ে। এই মেশিনটা আমরা সরাসরি নিজেরা Business Bangla মেশিনারি সরাসরি চায়না থেকে আমদানি করে এবং আপনি চাইলে এই মেশিন খুচরা কিংবা পাইকারি দুভাবে আপনি কিনতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান আপনার রেস্টুরেন্ট আছে, রিসোর্ট আছে, সেখানে চাইলে আপনি এই মেশিনটা বসাতে পারেন। এবং আপনি যদি চান আপনার এলাকায় আপনি এইরকম আইসক্রিম মেশিন নিজে বিক্রি করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই ধরনের আইসক্রিম মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। Business Bangla থেকে আজকের লাইভ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভে। আসসালামু আলাইকুম।
এটা হাতের মিডলে হাতটা মিডলে রাখ।